যে রাস্তাটা গোবিন্দপুর বাজার থেকে শান্তিপুর যাওয়ার যে ন্যাশনাল হাইওয়ে ছিল, মদের ব্যবসা রাখার জন্য, দলীয় কবজা করে রাখার জন্য ওই রাস্তাটাকে স্টেট সড়ক ঘোষণা করেছে রাজ্য সরকার। আর এখন যেহেতু ন্যাশনাল হাইওয়ে হয়ে গেছে আলাদা রোড দিয়ে, সেই কারণে এটা রাজ্য সরকারের রাস্তা, রাজ্য সরকারই ওটা মেরামত করতে পারে, তাদেরই দায়িত্ব। বাদ বাকি প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা যেমন রিপেয়ার করা হয়েছে, ঠিক তেমনি এখান থেকে আরপাড়া বাজার থেকে একদম ন্যাশনাল হাইওয়ে গোবিন্দপুর গলায় দড়ি হয়ে পর্যন্ত যাবে। এটার কাজ শুরু হয়ে যাবে কাল থেকেই।
মানে আপনার বাড়ির সামনে যে রাস্তা,
হ্যাঁ, এ রাস্তা চওড়া 3 মিটারের রাস্তা হবে, চওড়া রাস্তা, মজবুত রাস্তা হবে। এখান থেকে একদম জাতীয় সড়ক গলায় দড়ি হয়ে গিয়ে একদম উপরে
34 নম্বর জাতীয় সড়ক, যা একসময় ছিল শান্তিপুরের প্রধান রাজপথ, আজও শান্তিপুরের গোবিন্দপুর, দিগনগর সহ ফুলিয়া এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে সংযোগকারী রাস্তা এটি। এর পাশেই বহু প্রাচীন ও বিখ্যাত কাঁচামালের সবজির আড়ত বসে রয়েছে। এই রাস্তা সংলগ্ন এলাকাতে একটি স্কুল। সবথেকে উল্লেখযোগ্য বাইপাস যাওয়ার এটি রাস্তা বর্তমানে। এছাড়াও এই রাস্তার পাশে অসংখ্য ঘরবাড়ির বাসস্থান রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রেই যাতায়াত প্রচণ্ড অসুবিধা, বিশেষ করে যাত্রীবাহী বাস কিংবা অ্যাম্বুলেন্স যেতে গেলে অসুবিধা হয় খুবই। ছোট ছোট চার চাকার গাড়িগুলি আটকে পড়ে মাঝে মধ্যেই, এমন পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। তবে বর্তমানে বিজেপির সাংসদ জগন্নাথ সরকার জানান, বর্তমানে 34 নম্বর জাতীয় সড়ককে বাদ দিয়ে তারই পাশ থেকে তৈরি করা হয়েছে 12 নম্বর জাতীয় সড়ক। এটা বর্তমানে জাতীয় সড়ক নেই, তাই এই সড়কটি বর্তমানে রাজ্য সরকারের আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে এই রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজ্য পূর্ত দপ্তরের অধীনে। তবে সাংসদের এই উক্তিকে কটাক্ষ করে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, রাস্তা হস্তান্তর তখনই হয় যখন পূর্বের অবস্থা বা সমস্ত কিছু সংস্কার করে তারপরে হস্তান্তর করতে হয়, কিন্তু এরকম বর্তমানে রাস্তার যা পরিস্থিতি, এই অবস্থায় হস্তান্তর কোনোভাবেই হয় না। তাই এতদিন এই রাস্তা মেরামতের কাজে হাত দেওয়া হয়নি। তবে সাংসদের বাড়ির যাতায়াতের রাস্তা এটি। তবে আমি মানুষের সমস্যার কথা অনুভব করে পূর্ত দপ্তরকে নিয়ে এই রাস্তাটি আপাতত সাময়িকভাবে বেশ কিছু রাস্তা তৈরির উপকরণ ফেলে যাতায়াতের উপযুক্ত করে তোলার আশ্বাস পেয়েছি দিন দশেকের মধ্যেই, এবং সামনে পুজোর মধ্যেই রাস্তার টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ করে পুনরায় নতুন রাস্তা নির্মাণের সুযোগ হবে বলেও আশ্বাস দেন তারা।
আর যে রাস্তাটার কথা বলা হলো, তাহলে সে রাস্তার ভবিষ্যৎ কি, মানে সেটার সমাধান কি?
এটা রাজ্য সরকারের কাছেই চাইতে হবে, জেলা অফিসে গিয়ে বলতে হবে।
কিন্তু তারা বলতে চাইছেন যেটা যে কোনো জাতীয় সড়ক যখন কেন্দ্রীয় অন্তর্ভুক্তি থাকে, সেই রাস্তা মানে যদি রাজ্য সরকারকে হস্তান্তর করতে হয় তাহলে সেটা সঠিকভাবে যেরকম বেহাল অবস্থায় নয়, ভালো অবস্থাতে যে হস্তান্তর করতে হয়, এটা নাকি নিয়ম আছে এরকম।
নিয়ম যদি হয়ে থাকে তাহলে সেই কোম্পানির কাছ থেকে আদায় করুক, কেস করুক। এটা তো তার ব্যবসায়ী সংস্থা কেসিসি, তারা করেছে, তাহলে তারা করালো না কেন? রাজ্য সরকারের দায়িত্ব রয়েছে এটা করিয়ে নেওয়া, কেন করলো না? জনগণকে অসুবিধা করার জন্য। তার বিধায়ক তিনি তখন ঘুমিয়েছিলেন।
তাহলে এই অবস্থায় মানুষের, সাধারণ মানুষের এরকম নিত্য যাত্রী যারা তারা খুব বিপদের মধ্যে রয়েছেন।
মদের দোকান উঠাবে না বলে ওটা ন্যাশনাল হাইওয়েকে রাজ্য সড়ক করে দেওয়া হলো, তা সারার দায়িত্ব কেন্দ্র নেবে নাকি?
ওই বাইপাসের ওখানে যেটা দোকান,
হ্যাঁ, সে তো আপনারাও জানেন, খবর হয়েছে বহু আগে।
হুম হুম, সেটার জন্যই এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা তো জাতীয় সড়কে ছিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গোবিন্দপুরে যেটা 34 নম্বর জাতীয় সড়ক, যেটা শান্তিপুরের প্রধান রাস্তা, তো সেই রাস্তার বেহাল দশা, এ ব্যাপারে আমরা সাংসদকে জানতে গিয়েছিলাম। তিনি বলছেন প্রত্যেকটা রাস্তা যখন অন্তর্ভুক্তি হয়, কেন্দ্রীয় অন্তর্ভুক্তি, সেটাও যেমন হয়, আবার হস্তান্তর হয়, তো সেই হস্তান্তর তারা নাকি করে দিয়েছেন।
জেনে বলছেন না না জেনে বলছেন আমার জানা নেই। বিগত প্রায় এক বছরেরও অধিক সময় ধরে নদিয়া ডিভিশনের পিডাব্লিউডির চিফ ইঞ্জিনিয়ার সহ পিডাব্লিউডি ডিপার্টমেন্ট বারংবার চিঠি করেছে ন্যাশনাল হাইওয়ে অথরিটির কাছে। প্রুফ আমার কাছে আছে, আপনারা একটু খোঁজখবর নিন। নদিয়াতে কৃষ্ণনগরে office PWD chief executive engineer বারংবার চিঠি করেছেন এনএইচএআইকে যে এই রাস্তাটা আমাদেরকে সারিয়ে আন্ডারটেকিং করা হোক, না সারিয়ে এভাবে দেওয়া যায় না। তা সেই চিঠির কোনো সদুত্তর আমরা দীর্ঘদিন পাইনি। লাস্ট মার্চ মাসেও চিঠি গেছে। তারপরে আমি নিরুপায় এবং অসহায়, কারণ মানুষ আমাদের বলবে, অথচ মানুষ কিন্তু ভোট ওদেরকেই দেবে, কারণ উনি মহান। সেই জন্য আমরা বারংবার এটা চেষ্টা করেছি, তারপরে না পেরে এবারে বিধানসভায় আমি এটা নিয়ে তদবির করি এবং আপনাদেরকে জানাচ্ছি, হয়তো এই সপ্তাহে, আজ অথবা কাল আমরা টেন্ডার প্রসেসে যাচ্ছি এবং আমরা কড়া চিঠি পাঠিয়েছি। আপাতত এই ঘোরতর বর্ষা সামনে, একটা টেন্ডার হলেই তো সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে যাবে না, 1.5 বছর ধরে ভুগছি। আপাতত আমরা পিডাব্লিউডির থেকে চেষ্টা করছি, যদি কিছু ঘ্যাস মাটি ইট দিয়ে অন্তত বড় গর্তগুলোকে ভরাট করা যায়।
হ্যাঁ, ওইটুকু আমরা আশা করছিলাম যে ওইটুকু অন্তত কেউ করবে না, আপনি অথবা সাংসদ কেউ তো ব্যক্তিগতভাবে কি টাকা আসবে না টাকা আসবে পরের কথা।
শুনুন, ওনার সদিচ্ছা অভাব আছে এটা আপনিও জানেন, কিন্তু আপনি সাংবাদিক, আপনি তদবির করুন না। আমি তো বারবার বলছি, উনি কি এই কথাটা একবারও ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে বলেছেন? উনি উল্টে বলে দিলেন যে আমরা জানি না, আমি জানি না কিভাবে কি করতে হয়। উনি জানার চেষ্টা করেছেন?
উনিও তো ডিএম এর অফিসে যান।
না, উনি জানেন না থেকেও বড় কথা হচ্ছে উনি বলছেন যে হস্তান্তর এখনো হয়নি, তাই এটা না, হস্তান্তর হয়ে গেছে, এটা পিডব্লিউডির আন্ডারে পড়ে।
ভুল কথা বলছে, ভুল কথা বলছেন। হস্তান্তর না, সারিয়ে দিতে হবে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়াকে সারিয়ে দিয়ে তারপর হস্তান্তর করা হয়। তার জন্য এস্টিমেট চাওয়া হয় পিডাব্লিউডির কাছ থেকে। পিডাব্লিউডি সেই এস্টিমেট বিগত মার্চ মাসে পাঠিয়েছে। কোনোটা আমার বানানো কথা নয়, লিখিত চিঠি চাইলে এক্ষুনি আপনাকে আমি পাঠিয়ে দিতে পারি।
বলছেন যে পিডব্লিউডি তাহলে করিয়ে নিল না কেন কেসিসিকে দিয়ে?
নিশ্চয়ই, ওই জন্যই তো 1.5 বছর ধরে বারবার চিঠি চাপাটি করা হচ্ছে। আমি কি বলতে পারি যে গঙ্গার ভাঙনটা আপনি একটু করিয়ে দিন না, আপনারই তো এরিয়া, আপনি একটু বলুন না সেচ মন্ত্রীকে। পাটনাতে যে সম্মেলন হয়েছিল, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া গিয়েছিলেন রিসেন্টলি, টোটাল ভারতবর্ষকে নিয়ে, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের সেচ মন্ত্রীরা গিয়েছিলেন। সেখানে বাংলার সব থেকে বড় সমস্যার নাম হচ্ছে গঙ্গা ভাঙন সেচ দপ্তরে। উনি কি জানেন সেটা? উনি সেটা নিয়ে একটু ভাবুন না। সেখানে যে ফাইলগুলো হয়েছে উনি চান না যে পাটনাতে কী কী ফাইল হয়েছে পাটনার সম্মেলনে, আমি জানি, আমি আমার বিধানসভার জন্য, আমার লোকসভা কেন্দ্রগুলোর জন্য আমি করি। শান্তিপুর বিধানসভা কেন বললাম, এই বিধানসভার মানুষ তো ওনাকে জিতিয়েছিলেন একবার, উনিও তো একদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য হলেও তিনি এমএলএ হয়েছিলেন।
হুম হুম উনিও তো
তাহলে আসলে শুনুন, সদিচ্ছাটা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সদিচ্ছা আছে বলেই দুর্নীতি দুর্নীতি, চোর চোর সব কিছুর পরেও হাইকোর্ট রায় দিচ্ছে 100 দিনের কাজের টাকা আটকে রাখা যাবে না, ছাড়তে হবে আগস্ট মাস থেকে। তার মানে বুঝতে পারছেন আপনারা কি চলছে? এর থেকে বড় কিছু আর হয় না।
এটা কি মানে কি মনে করছেন 100 দিনের কাজ যেটা আন্দোলনের ফলে হলো? এটা
নিশ্চয়ই 100 বার সরকারি প্রকল্প এভাবে আটকে রাখা যায় না, এটা হতে পারে না। তুমি প্রমাণ করো না চোর কোথায় চুরি হয়েছে, কে চুরি করেছে, ইডি তোমার, সিবিআই তোমার, প্রমাণ করো, তুমি দেখাও। শুধু এইভাবে তুমি বারংবার মানুষদেরকে হ্যারাস করছো, কাজ করিয়ে টাকা দিচ্ছ না। কত নির্লজ্জ হলে এরকম কাজ করা যায় বলুন তো? তাহলে কাজ করার আগে বলা উচিত ছিল কাজ করবে না, টাকা কিন্তু আমরা দেবো না। এই সরকারটা ভীষণ 100 বার।
যারা ভুল করেছে তাদের পানিশমেন্ট হোক, কিন্তু সকলের কেন?
তা তুমি ডাইরেক্ট স্কিম করে দাও, যারা কাজ করেছে তাদের নাম নদী, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাও। গরিব মানুষের টাকা, দেখুন 100 দিনের কাজ এমএলএও করে না, এমপিও করে না, কোনো ধনী মানুষ করে না। দিনের শেষে না বিজেপি, না তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস, গরিব মানুষের টাকা তুমি আটকে রাখছো, এটা হচ্ছে বাস্তব সত্য।
34 নম্বর জাতীয় সড়ক আমাদের শান্তিপুরের প্রধান রাস্তা সেটা ছিল, সেটা এখন বর্তমানে বেহাল অবস্থা। এই কেন্দ্রীয় সরকার করবে না রাজ্য, এনএইচের দায়িত্বে না পূর্ত দপ্তরের, এই নিয়ে তালবাহানা। কখনো সাংসদকে ধরছি, কখনো বিধায়ককে ধরছি। মানুষ কিন্তু ওই পথ দিয়েই যাতায়াত করছে, প্রচুর ব্যবসায়ী, টোটো, সাধারণ স্কুল যাত্রী, অ্যাম্বুলেন্স, সকলেরই অসুবিধা। কিন্তু সেটা সাংসদ বলছেন যে এটা কেন্দ্রীয় যে তত্ত্বাবধানে ছিল তার থেকে এখন বর্তমানে রাজ্য সরকারের আন্ডারে চলে গেছে, অর্থাৎ পূর্ত দপ্তর করবে। কি বলবেন আপনি?
গোবিন্দপুরের কালীবাড়ির থেকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা বর্তমানে খুবই খারাপ। আমি দীর্ঘদিন যাবত এই রাস্তার ইতিহাস জানি, তবে বর্তমানে যে খারাপ পরিস্থিতিকে কেন্দ্র করে বিগত যে জেলা পরিষদের গঠন হয়ে যাওয়ার পরে ওই এলাকার যে জেলা পরিষদ সদস্য বাসন্তী সরকার, আমি নিজে ছিলাম তার সঙ্গে, সভাধিপতিকে বললেন যে ম্যাডাম এই রাস্তাটা খুবই খারাপ, সামনে দুর্গাপূজা, কোনো প্রসেশন বের হইতে পারবে না, আপনি বিষয়টা একটু দেখবেন। অতএব সেই অবস্থাকে কেন্দ্র করে এই 2 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা কোনো এক সময় 34 নম্বর জাতীয় সড়ক ছিল, কিন্তু বর্তমান 12 নম্বর জাতীয় সড়ক গোবিন্দপুরের পশ্চিম প্রান্ত দিয়ে চলে যাওয়ার পরে এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই রাস্তাটার তো দায়িত্ব রাজ্য সরকারকে সঠিকভাবে হস্তান্তর করেছে কিনা আমার জানা নেই ঠিকই, কিন্তু সম্মানীয় বিধায়ক যেভাবে এই রাস্তাকে কেন্দ্র করে তৎপর এবং লেগে আছেন, আমার দল এবং সরকার নিশ্চয়ই প্রশাসনিক কোনো ত্রুটি আছে। এখন পর্যন্ত এইটা সংস্কার করে দেওয়ার দায়িত্ব তো ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার, অতএব তারা এটা সংস্কার করে ভালো করে দেওয়ার পরে হস্তান্তর করতে পারে। ভাঙাচোরা অবস্থার ভিতর দিয়ে তো রাজ্য সরকারকে দিবে আর রাজ্য সরকার দায়িত্ব নেবে, এটা তো হয় না। এটা ভাবা উচিত ন্যাশনাল অথরিটি হাইওয়ে অফ ইন্ডিয়ার। এই যে প্রক্রিয়াটা সঠিক হোক, যখন নাকি রাজ্য সরকারের সম্পূর্ণ দায়িত্বে আসবে, নিশ্চয়ই আমাদের মানবিক, আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী যেভাবে আপনার এই রাস্তা সংক্রান্ত ব্যাপারে এমনকি বিধানসভাতে পর্যন্ত তুলেছেন, অতএব একটা ভালো ব্যবস্থার ভিতর দিয়ে যাবে। এবং উনি এও স্টেটমেন্ট দিয়েছেন যে যথারীতি আগামী দুর্গাপূজার আগে বা মানুষের যাতে চলাচলের একটা যোগ্য হয়, এই রাস্তার পর দিয়ে কৃষ্ণনগরগামী সমস্ত বাস যাতায়াত করে, যথারীতি আপনার ধামা ব্যাট দিয়েও ওই খানা গর্তগুলোকে একটা সাময়িক আপনার ঢেকে দেওয়া হোক। এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগের জন্য আমাদের সম্মানীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে আমি শান্তিপুরের একজন নাগরিক হিসাবে ধন্যবাদ জানাই যে গোবিন্দপুরের সাধারণ মানুষের পাশে এবং সকল শ্রেণীর মানুষের আপনার কৃষ্ণনগরের যাতায়াতের পক্ষে যে অতীতের যে এই ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর জাতীয় সড়ক ভগ্ন দশার হাত থেকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা, এই আপ্রাণ চেষ্টাকে আমি ধন্যবাদ জানাই।
একটা কথা, সাংসদ হোক বা বিধায়ক, তাদের তো অনেক রকম কন্ট্রাক্টরদের সঙ্গে অনেক পরিচয় থাকে বা অনেক যোগাযোগ ব্যবস্থাও বা অনেক রকম ভালো, তো সেক্ষেত্রে এই গ্যাস ফেলে অন্তত চলাচলের উপযোগীটা কেন করা হচ্ছে না?
দেখুন, আপনার কোনো জাতীয় সড়ক বিধায়ক বা কারো কথায় ওরকম কন্ট্রাক্টর কেন ওরকম লক্ষ লক্ষ টাকা গ্যাস বা ধামা ব্যাট দিতে আসবে? এই রাস্তাটা আপনার করতে গেলে পর তো কয়েক লক্ষ টাকা লাগবে। এটা কোনো কারো মুখের কথা, কোনো কন্ট্রাক্টর, কোনো এমএলএ এমপির কথায় হওয়াটা ঠিক নেই। তো সামান্য কাজ না যে 100 হাত 150 হাত কোথাও গর্ত ফেলে যাচ্ছে, এক গাড়ি ধামা বের দিল, এটা একটা মানে অর্থনৈতিক।
তাহলে এখন কিভাবে সম্ভব হচ্ছে?
এখন আপনার ওই পিডাব্লিউডির থেকে বা ইত্যাদির থেকে করাবার ব্যবস্থা ওই পিডাব্লিউডি করবে, আমাদের যে পিডাব্লিউডির দপ্তর আছে তারাই করবে, যদি রাজ্যের হাতেই যায়। এইটার নাম হবে এখন স্টেট হাইওয়ে, এটা আর এখন জাতীয় সড়ক থাকবে
আর একটা কথা, সাংসদ বলছেন পিডব্লিউডি যদি করিয়ে নিত, তিনি ছেড়েছেন কেন?
হ্যাঁ,
তিনি তো বলতেই পারতেন যে আমার রাস্তা পূর্বের অবস্থা ফিরিয়ে দিন।
এটা হয় নাকি? সে আপনার ভাঙা চড়া যখন হস্তান্তর হবে, তুমি একটা সামগ্রিকভাবে ভালো করে আমাকে হস্তান্তর করো। তোমার ওই খারাপ সন্তানকে আমি নেবটা কেন? খারাপ সন্তান নিয়েই আবার আমার পরে দায়বদ্ধ হবে, তাকে আমার জামা প্যান্ট পরাইতে হবে। তুমি পুরোপুরি ভালো করে দাও। এই যে সব সাংসদের কথা, এটা একটা অরাজনৈতিক কথা। সে একজন সাংসদ হয়ে এই সমস্ত কথা বলে কি করে, আমার মাথায় আসে না।
ওই পথ থেকে তো সবাই যান, আপনারা, উনি সকলেই তো ওই পথ দিয়েই যান।
আমি আপনার বাসে তো ওই পথ দিয়েই যাই, আমার তো জানাই আছে আমি সপ্তাহে এখনো 3 দিনও জেলা পরিষদে যাই।
কিন্তু সেটা কি বেহাল অবস্থা?
বেহাল অবস্থা, তার জন্য আপনার আগের কেন্দ্রীয় সরকার আপনার যে সড়ক মন্ত্রক, তারাই দায়ী। ওই রাস্তা তো দীর্ঘদিন খারাপ, গত 20 বছর যাবৎ দেখতেছি ওইটুকু খারাপ।
তবে এবার কি ভালোভাবে হবে বলে মনে হচ্ছে?
এখন ভালো হবে, যেহেতু আমাদের বিধায়ক লেগে আছে, আমি বিধায়কের পরে আশাবাদী। রাজ্য সরকার মান্যতা দিয়ে, জেলা প্রশাসন মান্যতা দিয়ে এই রাস্তা আশা করি আগামী দুর্গাপূজার আগেই একটা সমাধান হবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।